Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো বিবেক রঞ্জন অগ্নিহোত্রী। তো তিনি দি কাশ্মীর ফাইলস একটা হিউজ সাকসেস পাওয়ার পরে এবার কিন্তু তিনি তার নতুন cinema the Delhi Files the Bengal Chapter এই সিনেমাটা নিয়ে আসতেছেন। রিপাবলিক ডেতে মুভিটা রিলিজ করা হবে। তো সেটারই কিন্তু আজকে একটা টিজার রিলিজ করা হয়েছে এবং টিজারটাতে মিঠুন চক্রবর্তী জাস্ট ফাটিয়ে দিয়েছে। দুর্দান্ত একটা টিজার ছিল। টিজারটা আপনি জাস্ট দেখবেন এবং অবাক হয়ে যাবেন। এবং এই টিজারটাতে কিন্তু মিঠুন চক্রবর্তী তার কিন্তু ওয়ান টেক একটা শট ছিল, যে শটটা সত্যি অসাধারণ ছিল। The Delhi Files, তো এটা কিন্তু ফার্স্ট পার্ট, এরপরে কিন্তু সেকেন্ড পার্ট আসবে। তো the Delhi Files Bengal Chapter, তো এটার ফার্স্ট পার্ট টিজারটা অসাধারণ ছিল। সেকেন্ড পার্টটা কবে আসবে এবং তারা আদৌ শ্যুট করছে কি না এবং কবে সেটা রিলিজ করবে, এইরকম কিন্তু কোনো অফিসিয়ালি নিউজ মেকার্সরা এখন পর্যন্ত শেয়ার করে নাই। তো দেখা যাক আসলে কি হয়। তো যেহেতু 15ই আগস্ট মুভিটা রিলিজ করা হচ্ছে এবং হয়তোবা মেকার্সরা তার পরবর্তীতে সেকেন্ড পার্টটার অ্যানাউন্সমেন্ট করবে কিংবা সেকেন্ড পার্টটা কবে রিলিজ করবে সেটা জানিয়ে দিবে। হয়তোবা তারা ফার্স্ট পার্টের যে একটা সাকসেস সেটাকে দেখতে চায়। তো দেখা যাক আসলে কি হয়। এবং 15ই আগস্ট কিন্তু ঋত্বিকের ওয়ার 2 মুভিটা রিলিজ করতেছে এবং ওয়ার 2 সেখানে দুর্দান্ত অ্যাকশন থাকবে এবং জুনিয়র এনটিআর থাকবে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো ওয়ার 2 এর সঙ্গে কিন্তু দুর্দান্ত একটা ক্লাশ আমরা দেখতে পাবো। যেহেতু দি কাশ্মীর ফাইলস মুভিটা হিউজ একটা সাকসেস পেয়েছিল এবং তার পরবর্তীতে the Delhi Files the Bengal Chapter, যেটা দুইটা পার্টে আসবে এবং এখানে গল্পটা কিন্তু দুর্দান্ত, যার কারণে মেকার্সরা দুইটা পার্ট নিয়ে আসতেছে এবং দর্শকের কিন্তু একটা চাহিদা আছে। এই ধরনের একটা সিনেমা হয়তো অনেকেই ভাববে যে ওয়ার 2 এর সামনে কখনো টিকতেই পারবে না। তো এখানে বিষয়টাকে যদি হালকাভাবে নেয় তাহলে সত্যি এটা একটা বড় ভুল হবে। এবং এই দুটো সিনেমার পরেও কিন্তু আরও দু একটা সিনেমা আসতে পারে এবং আসবে। তো এখানে লড়াইটা একটু হাড্ডাহাড্ডি হবে এবং মিঠুন ভার্সেস ঋত্বিক আমরা দেখতে পাবো। তো দেখা যাক দি Delhi Files আসলেই কি দি কাশ্মীর ফাইলসের মতো হিউজ একটা সাকসেস পায় কিনা। এবং আমার যতটুকু মনে হচ্ছে টিজারটা যেহেতু অসাধারণ একটা টিজার ছিল, মিঠুন চক্রবর্তী জাস্ট ফাটিয়ে দিয়েছে। টিজারটা আমার সত্যি খুব খুব ভালো লাগছে এবং লড়াইটা দুর্দান্ত হবে। তো আমি যদি টিজারটার কথা বলি, তো এই টিজারটা সত্যি অসাধারণ ছিল এবং মিঠুন চক্রবর্তী তাকে যেভাবে ইউজ করছে এখানে তার পারফরমেন্সটা সত্যি অসাধারণ। এটা একটা ওয়ান টেক শট এবং তিনি মানে যেভাবে হেঁটে আসতেছে, বেসিক্যালি তার হয়তোবা একটা স্ট্রোক হয়েছিল এবং যার কারণে তার পুরো এক সাইড প্যারালাইজড এবং সে কিন্তু ঠিকভাবে কথাও বলতে পারতেছে না, ঠিকভাবে হাঁটতেও পারতেছে না। তো একটা বৃদ্ধ লোক সে হেঁটে আসছে এবং তাকে কিন্তু ফুললি স্ক্রিনে দেখা যাচ্ছে, মানে তাকে পুরোপুরিভাবে কিন্তু স্ক্রিনে রাখা হয়েছে এবং সে হেঁটে আসতেছে। বৃদ্ধ একটা লোক, ঠিকমতো কথা বলতে পারতেছে না এবং মানে একটু এলোমেলোভাবে কোনো মতে সে হেঁটে আসতেছে এবং ব্যাকগ্রাউন্ডে তার ডায়লগ। সত্যি টিজারটা জাস্ট যেখান থেকে শুরু হয় এবং যে নোটে টিজারটা শেষ করা হয়, জাস্ট দুর্দান্ত। এইরকম টিজার আসলে বাংলাতে হয়তোবা মিঠুন চক্রবর্তীকে এইভাবে ইউজ করা হয় না এবং আসলে তাকে একজন ডিরেক্টর তিনি কীভাবে তাকে ইউজ করবে এবং তার ভিতর থেকে সেরা পারফরমেন্সটা কীভাবে বের করবে, এটা একজন ডিরেক্টর তিনি হয়তোবা মানে সবচেয়ে ভালো বুঝতে পারে এবং সবচেয়ে ভালো জানতে পারে। তো এখানে পরিচালক তাকে ফুললি, আমি বলবো ফুললি ইউজ করছেন এবং তার ভিতর থেকে সেরা একটা পারফরমেন্স তিনি বের করে নিয়ে আসছেন। এই শটটাকে কিন্তু তিনি কেটে কেটে করতে পারতেন, কিন্তু তিনি মানে ওয়ান টেক শট নিবে এবং যার কারণে এত সুন্দর করে পারফেক্টলি একটা ওয়ান টেক শট তিনি নিয়ে আসছেন, যেটা সত্যিই দুর্দান্ত। এবং টিজারটার শেষ ভাগে আমরা দেখতে পাচ্ছি মিঠুন চক্রবর্তী তিনি মানে এক জায়গায় বসতেছেন এবং সেখানে শুয়ে পড়তেছেন। তো সেখানে মানে ওয়ালে দেখবেন একটা আর্ট করা আছে, বেসিক্যালি একটা ইয়ং মহিলার বা ইয়ং মেয়ের ছবি আর্ট করা আছে, যে ইন্ডিয়ার পতাকা সেটা বুকে নিয়ে মানে তার ভিতরে যে কষ্ট, যে বেদনা, তো সেটি কিন্তু ছবিটার ভিতরে প্রকাশ করছে এবং মানে বলা যায় যে রক্তাক্ত পুরো শরীর। তো সেখানেই মিঠুন চক্রবর্তী তিনি শুয়ে পড়তেছেন এবং সেখানেই কিন্তু মানে তার যে ডায়লগ ডেলিভারি সেটা কিন্তু শেষ হয়। তো টিজারটা সত্যি অসাধারণ ছিল। তো বিবেক অগ্নিহোত্রী তিনি দেখিয়ে দিলেন যে সংবিধানের প্রস্তাবনাকে দিয়ে এইরকম একটা টিজার ডিজাইন করা যেতে পারে এবং যেভাবে মানে মিঠুন চক্রবর্তী তিনি সংবিধানের প্রস্তাবনার ডায়লগগুলো দিচ্ছিলেন, জাস্ট দুর্দান্ত ছিল। আমি সত্যি বলতে এই মুভিটা কেমন হবে বা কি হবে সেটা এখনই বলতে পারবো না। অবশ্যই মুভিটা ট্রেলার কিংবা মুভিটা রিলিজ করার পরে যখন রিভিউ করবো তখন বুঝতে পারবেন এবং দর্শক হিসেবে সবাই কিন্তু বুঝতে পারবে। তো সেইটা কোনো বিষয় না। আমি জানি না যে কি হবে, কেমন হবে, তবে এতটুকু আশা রাখতে পারি যে এই মুভিটা দুর্দান্ত একটা মুভি হবে এবং কাশ্মীর ফাইল মানে দুর্দান্ত একটা সিনেমা ছিল। তো বিবেক অগ্নিহোত্রী তিনি মানে দুর্দান্ত একজন পরিচালক, ফিল্ম মেকার। তো দেখা যাক, তার উপর ভরসা আছে এবং এই সিনেমাটা যদি ভালো হয় তাহলে সত্যি বলতেছি ওয়ার 2 সেই মুভিটা কোথাও গিয়ে একটু চাপে পড়বে, কারণ দি কাশ্মীর ফাইল সেই মুভিটার যে সাকসেস কিংবা দর্শকদের মধ্যে যে হিউজ একটা বাজ ক্রিয়েট করছে। তো সেখান থেকে The Delhi Files Bengal Chapter এইটা একবার ভালো হয়ে গেলে, মানে ব্যাটে বলে যদি মিলে, তো এটা বক্স অফিসে আগুন লাগাবে, এতে কোনো সন্দেহ নাই। তো দেখা যাক কী হয়। টিজারটা ইটসেলফ আমার খুব ভালো লাগছে। তো এই টিজারটা যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে, এবং যারা দেখা নাই তারা অবশ্যই দেখুন, টিজারটা বিভৎস ছিল। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।